ফেসবুকে লং ভিডিও দেখতে চান কিন্তু বারবার রিলসে আটকে যাচ্ছেন। আপনি কি জানেন লং ভিডিও খুঁজে বের করার এক সহজ উপায় লুকিয়ে আছে আপনার চোখের সামনে? আসুন এই গোপন রহস্য আপনাদেরকে আমি বলে দিই। আপনারা কিন্তু আজকের ভিডিওটা পুরোপুরি দেখলে 100% আপনারা প্রত্যেকেই ফেসবুক থেকে লং ভিডিও দেখতে পারবেন। তো গাইস, এর জন্যই আপনাদেরকে আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করছি এবং পুরোপুরি কৌশলটা আপনাদেরকে আমি এই ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল চলে আসছি আমাদের ফেসবুক অ্যাপের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখান থেকে ক্লিক করে ওপেন করলাম আমার ফেসবুকের অ্যাপ্লিকেশন। এরপর দেখুন আমি কি করবো, সিম্পলি এখান থেকে জাস্ট ভিডিও অপশানে একটা ক্লিক করে দেবো। এরপর যখন আমি ভিডিও অপশানে ক্লিক করবো দেখতে পাবেন এখানে কিন্তু আমাদের প্রায় প্রত্যেকটা ভিডিওই শো করবে। দেখতে পাচ্ছেন এখানে আমি সাউন্ডটা কমিয়ে নিচ্ছি। এখন যদি আমি এই ভিডিওটার উপরে জাস্ট একটা ক্লিক করি তাহলে দেখতে পাবেন, সিম্পলি ক্লিক করলাম। এখানে ক্লিক করলে কিন্তু এই দেখতে পাচ্ছেন রিলস ফরম্যাটে কিন্তু আমাদের ভিডিওটা ওপেন হয়ে গেল। তো গাইস, এই সমস্যা প্রায় প্রত্যেকটা ইউজারদের সঙ্গে হচ্ছে, মানে প্রত্যেকটা ফেসবুক ইউজারদের সঙ্গেই এই প্রবলেমটা হচ্ছে। এখন কিভাবে ঠিক করবেন চলুন এটা আপনাদেরকে বলে দিই। তার আগে আপনারা অবশ্যই এই ভিডিওটা আজকে আপনারা শেয়ার করে দেবেন, কারণ এইরকম ভিডিও আজকে আমি ইউটিউবে একটাই ভিডিও আপলোড করছি, কারণ সবথেকে বেস্ট হচ্ছে এই ভিডিওটা। ওকে, চলুন তাহলে আপনাদেরকে পুরোপুরি কৌশলটা বলে দিই। ফার্স্ট অফ অল এখান থেকে আপনি হোম ব্যাক করবেন আপনার ফেসবুক থেকে। তারপর কি করবেন, সিম্পলি এখান থেকে আপনি ফেসবুকটিকে আনইনস্টল করে দেবেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, ফেসবুকটিকে আপনি আপনার ফোন থেকে আনইনস্টল করবেন। ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। আমি এখানে চলে আসছি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে, বা আপনি যে কোনো একটা ব্রাউজারকে ক্লিক করে ওপেন করতে পারেন। এখন আপনি ওপেন করার পর কি করবেন, সিম্পলি সার্চ বারে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন উপরে শো করছে এই যে সার্চ বার। সিম্পলি আপনি এই সার্চ বারের মধ্যে একটা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানটাতে জাস্ট আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন ফার্স্ট অফ অল। তো আমি এখানে ক্লিক করলাম। এরপর দেখুন এই জায়গায় ক্লিক করার পর আপনি কি লিখবেন, সিম্পলি সেম টু সেম লিখে দেবেন। আমি যা লিখছি এখান থেকে লিখবেন ফেসবুক, জাস্ট লিখে দিই ফেসবুক, তারপর লিখে দেবেন old Facebook old version APK। Okay, তো সিম্পলি আপনি সার্চ করবেন। তো গাইস, এটা নিয়ে আপনার কোনো রকম ঘাবড়ানোর কিছু নেই, আপনাদেরকে আমি একদমই ইউনিক একটা প্রসেস দেখাচ্ছি, এগুলো নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। এখন আপনি কি করবেন, দেখুন শো করছে এই যে 2 নাম্বার যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন শো করছে। আপনি ভালো করে এই নামটা দেখে নিন। আপনি সিম্পলি এই নামটা দেখে এই ওয়েবসাইটটাকে আর কি ওপেন করবেন। ওকে, তো আমি সিম্পলি এই ওয়েবসাইটকে জাস্ট ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো আপনিও এই ওয়েবসাইটের মধ্যে জাস্ট ওপেন করে নেবেন। এখন আপনি কি করবেন, এটাকে ওপেন করার পর দেখুন জাস্ট একটু নিচে কিছু আসবেন, আপনি হালকা স্ক্রল করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ কিছু আপনি ফেসবুকের দেখতে পাচ্ছেন এখানে আপডেট ভার্সন পেয়ে যাবেন। দেখুন এখানে শো করছে, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কিন্তু আপনি ফেসবুকের আপডেট ভার্সন পাবেন। আপনি সিম্পলি এখান থেকে কি করবেন, 2023 সালের যে আর কি আপডেট ভার্সনটা সেটা কিন্তু আপনি ডাউনলোড করবেন। আমি এখানে দেখাই আপনাদেরকে সিম্পলি, জাস্ট আপনি যদি চলে আসবেন স্ক্রল করে, তারপরে আপনি এখানে ক্লিক করবেন, এই দেখতে পাচ্ছেন সি মোর, সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন।
তো আমি এখানে ক্লিক করলাম, আপনি ঠিক এভাবেই ক্লিক করে করে নিচের দিকে চলে আসবেন। আপনি জাস্ট সিমোরে ক্লিক করে আপনি যা করবেন একদম 2023-এর লাস্ট ভার্সন ফেসবুকটিকে আপনি ডাউনলোড করে নেবেন। তো গাইস এটা ডাউনলোড করলে কিন্তু কোনো রকম সমস্যা নেই, এটা কিন্তু একদমই সিকিউর আমাদের ফেসবুকটা। সিম্পলি আপনি কি করছেন যে একটা ওল্ড ভার্সন ফেসবুককে ডাউনলোড করে নিচ্ছেন, তার জন্য আপনি চলে আসবেন আরও নিচের দিকে। দেখুন আমি চলে আসছি নিচের দিকে, এগুলো কিন্তু সব 2024-এর মডেল। আমি আরও চলে আসছি নিচের দিকে। তো ভিডিওটা অবশ্যই একটু মন দিয়ে দেখবেন, ওকে? তাহলে কিন্তু আপনারা 100% এই সমস্যার সমাধানটা করতে পারবেন। তো জাস্ট দেখাই আপনাদেরকে, এক নিচে চলে আসছি আমি এখান থেকে। তো আপনি ঠিক সেমভাবে নিচের দিকে আসবেন, ওকে? তো দেখুন আমি নিচের দিকে চলে আসছি, এখানে আমি আরেকবার ক্লিক করব। ফাইনালি কিন্তু দেখতে পাবেন এখানে এই যে দেখতে পাচ্ছেন শো করছে, দেখাই আপনাদেরকে হাইলাইট করে, দেখতে পাচ্ছেন এই যে ডিসেম্বর 21 2023। তো আমি এই মডেলটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি, তার জন্য আমি কী করবো, সিম্পলি জাস্ট এই মডেলের উপর একটা ক্লিক করছি, তো আপনিও ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কোনটা নেবো, জাস্ট আমি এটা নিয়ে নিচ্ছি ডিসেম্বর 22 2023-এর মডেল। সিম্পলি আমি এটাকে ডাউনলোড করে দেখাচ্ছি, তো আপনি সিম্পলি এটার উপর একটা ক্লিক করে দেবেন। এরপর ক্লিক করার পর আপনি কি করবেন, দেখতে পাবেন এখানে নিচে চলে আসবেন একটু স্ক্রল করে, দেখুন এখানে শো করছে, এই যে দেখতে পাবেন ডাউনলোড বাটনটা। সিম্পলি আপনি এই ডাউনলোড বাটনের মধ্যে একটা আপনি ক্লিক করে দেবেন, দেখতে পাচ্ছেন এখানে। তো আমি এই ডাউনলোড বাটনে একটা ক্লিক করলাম। তো এরপর দেখুন ক্লিক করলে কিন্তু ফাইনালি এই ফেসবুকটা এখানে ডাউনলোড ক্লিক করবেন আপনি, তাহলে কিন্তু এই ফেসবুকটা আপনার ফোনের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। তো আপনি এখান থেকে ফেসবুকটিকে ডাউনলোড করে নেবেন, ওকে? তো আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছিলাম, তার জন্য আমি কী করবো সিম্পলি দেখাই আপনাদেরকে। আমি থ্রি ডটে ক্লিক করে ডাউনলোড চলে যাচ্ছে এখান থেকে। দেখুন শো করছে, দেখতে পাবেন এই যে ফেসবুকটা ডাউনলোড করেছিলাম অলরেডি। সিম্পলি আমি কী করবো, এটাকে এখান থেকে জাস্ট ক্লিক করে আমি ইনস্টল করে নিচ্ছি ফাইনালি। তো আপনিও সিম্পলি এই ফেসবুকটিকে ডাউনলোড করার পর ইনস্টলে ক্লিক করে আপনি ইনস্টল করে নেবেন। তো গাইস ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু একদমই জেনুইন একটা ভিডিও। এই ভিডিও দেখার পর কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। দেখুন আমাদের ফাইনালি কিন্তু ফেসবুক ডাউনলোড হয়ে গেছে। তারপরে আপনি ওপেনে ক্লিক করবেন এবং ওপেনে ক্লিক করার পরে আপনি কি করবেন, আপনার ফেসবুকের আইডিটাকে জাস্ট লগ ইন করে নেবেন। তো আমি এখানে লগ ইন করে নিই। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের ফেসবুকের অ্যাকাউন্টটা পুরোপুরি লগ ইন করে নিয়েছি। এখন আমি যদি ক্লিক করে দেখতে পাবেন ওপরে শো করছে এই যে ভিডিও যে অপশানটা দেখতে পাবেন, আপনাদের দেখাচ্ছে সিম্পলি এখান থেকে। দেখুন শো করছে এই যে ভিডিও যে অপশানটা উপরে। সিম্পলি আমি এখানে এখন ক্লিক করে দেখতে পাবেন, জাস্ট আমি একটা ক্লিক করে দেখাই আগে। আমি জাস্ট ভিডিওতে ক্লিক করলাম। এরপর ভিডিওতে ক্লিক করার পর এখন যদি আমি ভিডিওর ওপরে ক্লিক করে দেখতে পাবেন, সিম্পলি আমি ক্লিক করে দিই এখানে ভিডিওর ওপরে, তাহলে আপনি বুঝতে পারবেন। সিম্পলি ক্লিক করলাম। এখন দেখুন এ জায়গায় ক্লিক করলে কিন্তু আর কোনোরকমভাবেই আমাদের রিলস ফরম্যাটে কিন্তু ভিডিওটা আর কি চলছে না, এটা কিন্তু পুরোপুরি আমাদের লং ভিডিওটা চলছে। সাপোজ মনে করুন এখান থেকে ব্যাকে চলে যাচ্ছি, আমি এখান থেকে একটা অন্য ভিডিও নিয়ে দেখাই। দেখুন এই ভিডিওটা আমি যদি ক্লিক করি এই ভিডিওটার উপরে, তাহলে দেখতে পারবেন গাইস সেমভাবেই কিন্তু এটাতেও এই আমাদের লং ফরম্যাটের ভিডিওটা কিন্তু চলছে। তো গাইস এই সমস্ত সমাধান কিন্তু আপনি এভাবেই করতে পারবেন যদি আপনি চান তো, ওকে। তাছাড়া কিন্তু আপনি এর সমস্যা সমাধান করতে পারবেন না, কারণ কি এখন ফেসবুক কী করছে যে তাদের রিলস ভিডিওকে বেশি বুস্ট করছে, এই জন্য কিন্তু আমাদের লং ভিডিওটা খুবই কমে দিয়েছে, দেখতে পাবেন না আপনারা ফেসবুকে। আপনারা প্রত্যেকে কিন্তু এই রিলস ভিডিওটা দেখতে পাবেন ফেসবুকে গেলে। তো গাইস আপনারা কিন্তু অবশ্যই এই প্রসেসটা ফলো করে কিন্তু লং ভিডিও দেখতে পাবেন আপনাদের ফেসবুকের মধ্যে।
তো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি আপনাদের কোনো রকম কিছু বুঝতে সমস্যা হয় সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, ফিরে আসি নতুন একটা ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।